জন মানুষকে প্রকাশ্যে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করে হচ্ছে এই চিত্র আমরা দেখেছি 2000 ওই 6 সালের দিকে 28 অক্টোবর বিএনপি জামাতের জামাতের সমামেশ বিএনপি জামাতের সময়ে আওয়ামী লীগ করেছিল মানুষ মেরে লাশের উপরে নৃত্য করেছিল গত 16 বছরে কথা বলার কারণে লেখার কারণে মানুষকে জেলে নিয়ে নির্যাতন করে ওই একরামের মতো ক্রস ফায়ার দিয়ে আর একটা বড় বড় তার ইতিহাস রচনা করেছিল আওয়ামী লীগ গত ষোলো বছরে এই পরিস্থিতি কিন্তু এই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমাদের যদি দেখতে হয় দিবালোকে মানুষ হত্যা করে সন্ত্রাসীরা আস্ফলন দেখাচ্ছে তাহলে আমি বলবো এই বিপ্লব ব্যর্থ হবে